আসসালামু আলাইকুম দাখিল অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা আগামীকাল তোমাদের যাদের ইংরেজি পরীক্ষা তাদের জন্য আজকের এই প্রশ্নটি আশা করি এই প্রশ্নটি পড়ে গেলে হুবহু কমন পাবে অ্যানুয়াল এক্সামিনেশন টু অর্থাৎ বার্ষিক পরীক্ষা দু হাজার সাবজেক্ট ইংলিশ ক্লাস এইট টাইম থ্রি আওয়ার্স মার্কস ওয়ান পার্ট ওয়ান রিডিং অর্থাৎ এ অংশ রিডিং এক নম্বর প্রশ্ন রিড দ্য ফলোইং স্টোরি অ্যান্ড আনসার দ্য কোয়েশানো নিচের গল্পটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও দ্য লেসন অফ দ্য অ্যাংরি বই একটি রাগান্বিত বালকের গল্প ইন এ স্মল ভিলেজ একটি গ্রামে এ বই নেমড ইমরান ইমরান নামের একটি বালক লিভ উইথ হিজ প্যারেন্টস তার পিতামাতাদের সাথে বাস করত ইমরান ওয়াজ অলওয়েজ কুইক টু অ্যাঙ্গার ইমরান সবসময় ছিল খুব দ্রুত রেগে যেত অ্যান্ড অফেন্স সেইট হার্মফুল থিংস এবং প্রায় সময়ই সে কষ্টদায়ক কথা বলতো হার্টফুল হি উড সাউট অ্যাট হিজ ফ্রেন্ডস সে তার বন্ধুবান্ধব এবং নেভার্স প্রতিবেশীদের সাথে চিৎকার করতো মেকিং দ্যাম ফিল ব্যাড তাদেরকে খারাপ অনুভব করাতো বা কষ্ট অনুভব করাতো এভরিওান স্টার্টেড টু বয় ঠিম প্রত্যেকে তাকে অ্যাভয়েড করে চলতো বিকজ কারণ অফ হিজ ব্যাড টেম্পার তার খারাপ মেজাজের জন্য ইমরাস প্যারেন্টস ইমরানের পিতামাতা ট্রায়ার্ড মেনি টাইমস অনেকবার চেষ্টা করছিল টু টিচ হিম কাইন্ডনেস তাকে উদারতা শেখাতে বাট নাথিং ওয়ার্ক কিন্তু কোনো কিছুই কাজ করেনি ফাইনালি পুলিশ শেষে হিজ ফাদার গেভ হিম তার বাবা তাকে দিয়েছিল এ ব্যাগ অফ নেলস অ্যান্ড সেইড এভরি টাইম ইউ গেট এংরি সবসময় তুমি রাগান্বিত হয়ে যাও হ্যাম্পার এ নেল ইন টু দ্য ফেন্স দ্য ফার্স্ট ডে প্রথম দিন ইমরান হার্মড থার্টি নেলস ইন টু দ্য ফেন্স বিকজ হি গট এংরি সো মেনি টাইমস বাট এস এ ডেস পাস্ট হি বিগান টু কন্ট্রোল হি স্ট্যাম্পার তারপর কিছুদিন পর সে তার মেজাজ নিয়ন্ত্রণ করতে পারলো The number of nails hemmed become fewer and fewer. One day he didn't hamper any nails at all. His father then asked him to remove a nail every time he controlled his anger. After some days most of the nails were gone, but some couldn't. He pulled out, his father showed him the holes left behind and said. ডিস হোল্ডস আর লাইক দ্য স্ক্যার্স ইউর অ্যাঙ্গার লিভস অন পিপল ইউ ক্যান সে সরি বাট দ্য হার্ট রিমেইন্স ইমরান রিয়েলাইজড হিজ মিস্টেক অ্যান্ড প্রমিসড টু বি কাইন্ডার উইথ হিজ ওয়ার্ডস অ্যান্ড অ্যাকশান এখন এনং চুজ দ্য বেস্ট আনসার সঠিক উত্তরটি পছন্দ করো ফ্রম দ্য অল্টারনেটিভস ভনির্বাচনীগুলো থেকে এক নম্বর হোয়াট ওয়াজ ইমরানস মেন প্রবলেম ইমরানের প্রধান সমস্যা কি এ হি ওয়াজ লেজি বি হি ওয়াজ কুইক টু অ্যাঙ্গার সি হি ডি হি লাইট প্লেইং টু মার্চ দুই নং হোয়াট ডিড ইমরান্স ফাদার গিভ হিম টু কন্ট্রোল হিজ অ্যাঙ্গার এ এ নিউ টয় এ নিউ নেলস এ বুক এ হ্যামার How many nails did Imran hammer on the first day? A10, B15, C25, D30. Char. What lesson did Imran's father teach him about the holes into the fence? A. The fence can be easily fixed. B. Anger leaves scare like the balls into the fence. C. The nails will always stay here. B. The holes don't matter. Patch. What did Imran promise to do after learning his lesson? A. Build a new fence. B. Be kinder with the words. C. Buy new nails. D. Forget about his anger. B. Be known. Write answers to the following questions. A. হোৱাট ৱাজ ইমৰাছ মিনছ প্ৰব্লেম বি হাও ডিড পিপল ৰিয়েক্ট টু ইমৰাছ এংগাৰ চি হোৱাট ডিট ইমৰা ডু হোৱেন হি কণ্ট্ৰোল হিজ এংগাৰ ডি হোৱাট লিছন ডিট ইমৰা লাৰ্ণ ফ্ৰম দা হোলছ এন টু দ্য ফেন্স ই হোৱাট ডিড ইমৰান প্ৰমিছ আফটাৰ লাৰ্নিং দ্য লেচন এখন আমাৰ দেখি দৈ নং এবেৰ এ রিড দ্য স্টেটমেন্ট অ্যান্ড রাইট ওয়েদার দে আর ট্রু আর ফলস ই ফলস গিভ দ্য কারেক্ট আনসার স্টেটমেন্টগুলো পড়ো এবং সত্যমিত্র যাচাই করো যদি মিথ্যা হয় সঠিক উত্তরটি দাও এক দ্য সান ওয়াজ হাই ইন দ্য স্কাই হোয়ান দ্য স্ট্রিটস কেম অ্যালাইভ উইথ একজিটমেন্ট দুই দ্য মার্কেট স্টলস ওয়ার কালারফুল অ্যান্ড স্পার্কলড লাইক স্টার তিন দ্য বেন্ডার্স ওয়ার আনপ্যাকিং Fresh fruits and vegetables. tar, the street force, aroma, felt they are creating a mouth-watering smell. Patch, the street musician, played a calm, true tone on a violin. Therbachib read the text again and match the things in column A with their characteristics in column B. Column A, busy streets, market stalls, street food, street musician, night. Column B, pitchful, mouth-watering smell, alive with excitement, little stars, clump tune. Tharpur, C number, read the text again and write the summary. অফ দ্য টেক্সট ইন ইউর অনওয়ার্স অনুচ্ছেদটি আবার পড়ো এবং অনুচ্ছেদটির সামারি লেখো নিজের মতো করে দ্য ফলোয়িং পয়েন্টস মাস্ট বি মেনশন ইন দ্য রাইটিং ইন ইউর সামারি নিচের যেই পয়েন্টসগুলো দেওয়া আছে এগুলো অবশ্যই উল্লেখ্য করতে হবে তোমার সামারিতে ফোকাস অন মেন আইডিয়া প্রধান ধারণাকে ফোকাসে রাখতে হবে ইউজ অফ অনওয়ার্স নিজের মতো করে লিখতে হবে কিপ ইট ব্রাইফ সংক্ষিপ্ত আকারে লিখতে হবে মেনটেনিং দ্য অরিজিনাল মিনিং প্রধান অর্থ ঠিক রাখতে হবে তিন হেয়ার এ পোয়েম দ্য জার্নি অফ ড্রিমস রিডিট এখানে একটি কবিতা আছে জার্নি অফ ড্রিম এটি পড়ো অ্যান্ড আইডেন্টিফাই দ্য মেটাফোর্স ইউজড ইন দ্য পোয়েম ইউজ দ্য ফলিং টেবল টু কমপ্লিট দ্য অ্যাক্টিভিটি তো প্রিয় শিক্ষার্থীরা এই যে দ্য জার্নি অফ ড্রিমস কবিতাটি আছে এই কবিতাটি তোমরা নিজে পড়ে নাও তারপর এখন টেবিলটা আছে এই টেবিলটা এই কবিতা থেকে এই অংশগুলো নিয়ে পূরণ করতে হবে তারপর হচ্ছে পার্ট বি গ্রামার অংশ নেভারলেস পিপল লিড সেডেন্টারি লাইফস্টাইল ডিউ টু এক্সার বেজি শিডিউলস কনসিকুয়েন্টলি দিস ক্যান রেজাল্ট ইন ভেরিয়াস হেলথ complete questions over time thus in incorporating exercise into daily routines is essential by prioritizing physical activities we can enhance our well-being and enjoy a healthier more active life taking a cohesive device and purpose of things using it be তারপর কমপ্লিট দ্য ফলোয়িং টেক্সট বাই ইউজিং দ্য রাইট ফর্ম অফ বার্ব নিচের এই যে রাইট ফর্ম অফ বার্ব লেখো নিচের শূন্যস্থানগুলোতে টেকনোলজি এতে আছে ট্রান্সফর্ম দ্য হেলথ কেয়ার ইন্ডাস্ট্রি ইন রিসেন্ট ইয়ার্স মেডিকেল অ্যাডভান্সমেন্ট এস আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রোবোটিক্স অ্যান্ড নাম্বার রিভোলিউশনাইজ The way doctors and hospitals C number provide care. In the past, patients D need to visit healthcare facilities in person for dangers, diagnosis, and treatment. But now, many in number access service remotely through telemedicine platforms. AI-powered tools help doctors. Diagnose disease more actually, accurately. While robots number, perform complex surgeries, patients additionally wearable technology number, enable patients to monitor their health in real time. Valuable data to healthcare provides. However, while these innovations the number, improve, পেশেন্স কামস দে অলসো রেস ইথিক্যাল কনসার্ন অ্যাবাউট প্রাইভেসি ডাটা সিকিউরিটি অ্যান্ড দ্য কস্ট অফ অ্যাডভান্স ট্রিটমেন্টস দ্য অফ হেলথ কেয়ার যেন যেনাবার লাইকলি ডিপেন্ড অন ফাইন্ডিং এ ব্যালেন্স বিটুইন টেকনোলজি অ্যাডভান্সমেন্ট অ্যান্ড সেন্ট্রেট কেয়ার তো প্রিয় শিক্ষার্থীরা এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর আগামীকালের গণিত প্রশ্ন আমি যতটুকু পারি এখানে তোমাদের বলে দেওয়ার চেষ্টা করছি এবং দেখে দেওয়ার চেষ্টা করছি বাকিটা তোমরা তোমাদের গাইড থেকে দেখে মিলিয়ে শিখে নেবে সমাধানগুলো তো আমাদের চ্যানেলটিকে অতি দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকো আর সকল ধরনের এরকম এডুকেশনাল টিপস এবং সহায়তা পেতে বন্ধুদের কাছে ছড়িয়ে দাও ধন্যবাদ সকলকে